সারাদিন পরিশ্রম করে বাসায় ফিরে এসে যদি দেখি হাজব্যান্ড এত সুন্দর মুগ ডালের ঝরঝরা khichuri রান্না করে রেখেছে, তাহলে কার না মনটা ভালো হয় বলুন তো? আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা vlog আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে খুব ভালো লাগার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আমি তো বলতে গেলে সারাদিন বাইরেই থাকি, সন্ধ্যার আগে বাসায় এসেছি। এসে দেখি হাজব্যান্ড এত সুন্দর মুগ ডালের ঝরঝরা khichuri রান্না করে রেখেছে, একদম গরম গরম ধোয়া উঠছে। তো দেখে তো প্রথমে মনটা ভালো হয়ে গিয়েছে। আজকে পেট ভরে মন ভরে khichuri খেতে পারবো, আর সাথে বাইরের আবহাওয়াটা একটু বৃষ্টি ভেজা, তো একদম জমে যাবে। আর সে যেহেতু khichuri রান্না করেছে, আমাকে বলল তুমি ইলিশ মাছ ভাজি করো, তো আমি তার প্রস্তুতি নিচ্ছি। খিচুড়িটা কিন্তু সে আমার কাছ থেকে রান্না করা শিখেছে, তবে এখন আমাকেও ছাড়িয়ে গিয়েছে, অনেক মজার khichuri রান্না করতে পারে সে। তো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন খিচুড়িটা কতটা ঝরঝরা হয়েছে। তো এটা কিন্তু আমার জন্য একটা প্লাস পয়েন্ট। মাঝে মাঝে দেখা যাবে আমি ফাঁকি দিতে পারবো রান্নাবান্নায়। তো ফাঁকি না, সে আমাদেরকে এমনিতেই সময় পেলে রান্নাবান্না করে খাওয়ায়, khichuri রান্না করে, তরকারি রান্না করে, যতটুকু যা পারে আমাদেরকে করে খাওয়ানোর চেষ্টা করে। তো এটা বেশ একটা ভালো লাগার বিষয়। সেই সাথে সংসারের কাজে যদি ছেলেরা একটু আধটু হেল্প করে, তাহলে তো সেটা মেয়েদের জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট। তো যাই হোক, আমি তো এখন ইলিশ মাছগুলা ভাজি করে নিব। ইলিশ মাছ ভাজা আর khichuri কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি হয় বাইরে বৃষ্টি স্নাত একটা আবহাওয়া, তাহলে তো একদম জমে ক্ষীর। তো যাই হোক, আমি তো ইলিশ মাছগুলা লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়া সব কিছু দিয়ে খুব ভালোভাবে একদম কষলে কষলে মেখে নিয়েছি, যাতে খিচুড়ির সাথে খেতে দুর্দান্ত হয়। তো এখন আমি আস্তে আস্তে মাছগুলা ভেজেও নিচ্ছি। ইলিশ মাছ তো খুব বেশি ভাজার প্রয়োজন না, তবে যেহেতু শুধুমাত্র ভেজেই খাবো খিচুড়ির সাথে, এজন্য একটু বেশি ভেজেছি অন্যান্য সময় থেকে। আর ভাজার পর যে এক্সট্রা তেলটা, সেটাও কিন্তু আমি মাছের উপর দিয়ে নিচ্ছি, যাতে খিচুড়ির সাথে একদম মেখে মেখে খাওয়া যায়। ইলিশ মাছ ভাজা তো অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন করে নেব আরেকটা চমৎকার খাবার খিচুড়ির সাথে। এটা খেতে তো আমি অনেক বেশি পছন্দ করি। আমার বাসায় খুব বেশি একটা আমার শ্বশুর শাশুড়ি খান না, তবে আমি আর আমার হাজব্যান্ড দুজনই খাই, আমি বেশি খাই আর কি। সেটা হচ্ছে এই যে শুকনা ঝাল ভর্তা যেটাকে বলে। তো পেঁয়াজ কুচা করে কেটে নিয়েছি আর তিনটার মতো শুকনো মরিচ দিয়েছি। মরিচগুলাকে আমি পুড়িয়ে নিয়েছিলাম, মানে চুলার পাশে দিয়ে মচমচা করে গরম করে নিয়েছি, যাতে করে মাখাতে সুবিধা হয়। সরিষার তেল দিয়ে তো ইচ্ছা মতো মেখে নিলাম, যাতে স্বাদটা একদম খুব ভালো আসে। তো এই যে আমার শুকনা মরিচ ভর্তা আর ইলিশ মাছ ভাজা একদম রেডি। আর এখন খাওয়ার জন্য আমি আর মোটেই দেরি করতে রাজি না। প্লেটে অলরেডি ভাত আমি বেড়ে নিয়েছি। আর একটা ইলিশ মাছ ভাজা নিয়ে নিলাম, সাথে একটা লেবু, আর থাকছে শুকনা মরিচ ভর্তা। আর এখন আলহামদুলিল্লাহ মজা করে খাবো, আপনাদেরকে লোভ দেখাতে দেখাতে। জানি না আপনাদের লোভ হচ্ছে কিনা, তবে আমি এখন ভয়েস দিচ্ছি, আমার কিন্তু এখনও লোভ হচ্ছে। তো যাই হোক, খিচুড়িটা আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। অনেক ভালো করুক তাকে আমাদেরকে এত সুন্দর khichuri খাওয়ানোর জন্য আর আজকে রাতের খাবারটা স্পেশাল করার জন্য। দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।